আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা। আচ্ছা, কুষ্টিয়া শহরে কি আছে? কিছুই নাই। কুষ্টিয়ার আসল মজা হচ্ছে নবাব সিরাজউদ্দৌলা সড়ক। আমি না চোখ বুজে একটা জীবন এই তিন কিলোমিটার দীর্ঘ সড়কে কাটিয়ে দিতে পারি। কুষ্টিয়ার যে কাউকে জিজ্ঞাসা করেন, সবার আগে এনএস রোডের কথাই বলবে। এক রাস্তার উপরের একটা শহর। এই যে এখানে যে ছবিটা দেখছেন, এটিও কিন্তু এনএস রোডের। কুলফি হাতে এনএস রোডে ঘোরাঘুরি, রথখোলার পানিপুরি, এখন আবার মোটামুটিভাবে সব হোটেলেই পাবেন লুচি সবজি। আধুনিক ছোঁয়া লাগলেও কুষ্টিয়া আজও বড্ড পুরাতন। তাই মায়া কুষ্টিয়াতে ঢুকলে লাগবেই। একটা জেলা শহর, একটা প্রাচীন শহর, এত নিস্তব্ধ, অথচ চারিদিকে কত প্রাণ। এইটাই বুঝি এই শহরের সবথেকে বড় বৈশিষ্ট্য। এনএস রোডের সূচনা হচ্ছে পৌরসভার গেট থেকে। প্রায় দেড়শো বছরের পুরাতন এই ভবনকে দেখে রাজপ্রাসাদ বলে ভ্রম হতেই পারে। শহরের প্রায় অর্ধেক থেকে এই ভবন আর এই গেট দেখা যায়। এক অনিন্দ্য মনোরম এই ভবন। আহা, অতীত আর বর্তমানের মেলবন্ধন। চৌরাহাস মোড় থেকে উঠবেন অটোরিকশাতে। পনেরো মিনিট পরে পনেরো টাকা দিয়ে বড়বাজার রেলগেটে নামবেন। তবে জ্যামের কারণে তিরিশ চল্লিশ মিনিট হতে পারে। কুষ্টিয়া শহর ঘুরে দেখা শেষ। তার মাঝে রথখোলার মন্দির পার হওয়ার সাথে সাথে পুরাতন কলকাতার আবহাওয়া পাবেন হালকা। যারা পুরাতন কলকাতাতে ঘুরেছেন তারা বুঝবেন। আশেপাশের বিল্ডিংগুলা, দোকানের প্যাটার্নের, রাস্তার পানিপুরি ফুচকার মাঝেও পুরাতন কলকাতার আমেজটা আছে। খাওয়ার কথা না হয় বাদই রইল। স্টেশনের কাছে গান্ধী হোটেল, বড় ভালো মাউস ভাত খেয়েছি। কুমারখালী পিতৃভূমি, বড় সুন্দর পদ্মা গড়াই নদী, নিকটে শিলাইদহ, লালন, হরিনাথ, মীর মশাররফ ও বাঘাযতীনের পুণ্যভূমি। বড়বাজার থেকে ইচ্ছা হলে দুই মিনিট হেঁটে গড়াই নদীর তীরে যেতে পারেন। আবার আরেকটা অটো নিয়ে লালন শাহের মাজার ঘুরে দেখতে পারেন। মাঝ রাস্তাতে পড়বে টেগর লজ, রবি ঠাকুরের বাড়িতে উকি দিতেই পারেন। আর হ্যাঁ, পুরা এই এলাকার মাঝে আছে এক সময়কার এশিয়ার সবথেকে বড় বস্ত্রকল মোহিনী মিল। মোহিনী মিলের গেটের সামনেই কিন্তু পাবেন বিখ্যাত তিলের খাজার কারখানা। সাহস নিয়ে ঢুকে পড়বেন, ধিমধাম গরম তিলের খাজা চালান করবেন পেটে। কুমিল্লার রসমালাই অনেক বিখ্যাত, খুব টেস্ট। বিশ্বাস করেন, কুষ্টিয়া রসমালাই, বিশেষ করে অশোকের রসমালাই খাওয়ার পরে আপনাকে দ্বিতীয়বার চিন্তা করতে হতে পারে। কুমারখালীর দই খাওয়ার পরেও আপনাকে বগুড়ার দইয়ের টেস্টের সাথে একটা পরীক্ষা করা লাগতেই পারে। যেখানে শাহের বারামখানা, সেখানে গিয়ে গান শুনবেন, খানিক জিরাবেন, একটা কুলফি খাবেন। অনেকে ভাবতে পারেন ইচ্ছা হলে সুখটান দেওয়া যাবে গাজাতে। না, ভাবনাটা ভুল। তাই এই আশা না করাটাই উত্তম। তার ওপরে সেটা আইন বিরুদ্ধ।